আসসালামু আলাইকুম। আজকে আমাদের নতুন আমাদের ব্লগ নিয়ে চলে আসলাম। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন স্কিপ না করে। এই যে আজকে একটা এই মন্দির টাইপের দেখতে লাগে, কিন্তু এটা মন্দির না, সবাই বলে আল্লাহ তাআলার ঘর। এটা আল্লাহ তাআলা এক রাতেই সৃষ্টি করছেন। এই যে পাশে একটা আঙ্কেল আছে, ওনাকে জিজ্ঞাসা করবো, আঙ্কেল এই জিনিসটা কি,
এটা আমাদের দরগা,
এটা কীভাবে তৈরি হয়েছে? এটা এক রাত্রে?
এক রাতে তৈরি হয়েছে।
এটা কি মানুষ তৈরি করেছে?
জিনে
জিনে। এটা তো বয়স কত? এটা
শত বছর হবে, 300 বছর।
300 বছর পুরানো। আর দেখতে পাচ্ছেন আপনারা গাইস, এটা 300 বছর পুরানো এই ঘরটা। আরো পুরানো ছিল, এটা দেখেন আপনার কেটে গেছে ঘরটা। এখানে আগকার যুগের নকশা, এই আরবি লেখা আছে। আগেরকার যুগে যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাছে আরবি লিখতো, অক্ষর অক্ষর করে গাছ সিদ্ধ সিদ্ধ কেটে, এটা সবাই লেখা আছে। এই সে দরগাটা এখন মেরামত করেছে।
এবং প্রতিটা চারপাশে আল্লাহ লেখা আছে।
এই প্রতিটা চারিপাশে আল্লাহ আছে। আঙ্কেলকে নাম?
এবার জের জবর নুক্তা পেশ আরবি অক্ষরের বিভিন্ন অক্ষর লেখা আছে এখানে।
জি জি। ও
এবং এটাকে অনেক ভেঙে যাওয়া পুরাতন হয়ে যাওয়ার পরে এখানে পূর্ণ হয় 2018 সালে
ও ও হ্যাঁ ও এখানে আল্লাহ লেখা আছে,
পূর্ণ সংস্করণ করা হয়। এবং প্রত্যেকটা এতে আল্লাহর এতে এগুলো লেখা আছে।
এই আমরা আল্লাহর হরফের চিহ্নটা দেওয়া আছে।
আল্লাহর
অনেক আগে পুরোনো এটা
অনেক আছে, এই যে জের জবর নুক্তা পেশ।
মানে এটা একটা আল্লাহ তাআলার কোরআনের হরফ দিয়ে এটা তৈরি করা হয়েছে। আজকে আমাদের এই ভিডিওটা এইটুকুই। আসসালামু আলাইকুম।